এটা কি আজকে নতুন রে ভাই যে মেগাস্টার শাকিব খানের নতুন কোনো সিনেমা আসলেই সেই সিনেমা নিয়ে তর্ক করবে না, বিতর্কে জড়াবে না? বাংলাদেশে এরকম পরিচালক, প্রযোজক, নায়ক, নায়িকা কেউ ছাড় দেয় না। আমরা সকলেই দেখেছি মেগাস্টার শাকিব খানের নতুন কোনো সিনেমা আসবে, কোনো নায়িকা তর্ক বিতর্ক করবে কিংবা অভিযোগ তুলবে, নায়ক অভিযোগ তুলবে, পরিচালক, প্রযোজক থেকে শুরু করে চলচ্চিত্রের অনেকেই শাকিব খানের সেই সিনেমার পেছনে লেগে যায়। ঠিক কালা জাহাঙ্গীর এবং এই যে কালা জাহাঙ্গীর চরিত্র নিয়ে যে অভিযোগটা উঠেছে আমি দেখলাম সোশ্যাল মিডিয়াতে, এখন আবার নতুন করে সেই ছবির নায়িকা মধুমিতা সরকারকে নিয়ে চলচ্চিত্রের অর্থাৎ ছোট পর্দার একজন জনপ্রিয় মুখ দীপা খন্দকার প্রশ্ন তুলেছেন। বুঝতে পেরেছেন যে কালা জাহাঙ্গীর নামটা ঢাকার শীর্ষ একটা আন্ডার ওয়ার্ল্ডের সন্ত্রাসী, সেই সন্ত্রাসী রূপে কিংবা ঢাকার কিংস কিংবা ঢাকার একটা আন্ডার ওয়ার্ল্ডের কিং রূপে শাকিব খানকে প্রেজেন্ট করা হবে, সেই চরিত্রটা নিয়েও দেখলাম সৈকত নাসির থেকে শুরু করে অনেকেই প্রশ্ন তুলেছেন। তো এখন দীপা খন্দকার যে প্রশ্নটা তুলেছেন, তিনি যে প্রশ্নের সম্মুখীন করেছেন মেগাস্টার শাকিব খানকে কিংবা শাকিব খানের সিনেমার পরিচালক আবু হায়াত মাহমুদ ভাইকে, মূলত দীপা খন্দকার কি বলতে চেয়েছে এবং কি প্রশ্ন রেখেছে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং শেয়ার করব। সো ভিউয়ার্স, পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। এখানে জাগো নিউজ টোয়েন্টি ফোর থেকে যে নিউজটি করা হয়েছে সেখানে এমনটা বলা হয়েছে, সাকিবের ভারতীয় নায়িকা নিয়ে দীপা খন্দকারের প্রশ্ন। বিস্তারিত নিচে বলা হয়েছে, চলচ্চিত্র সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। আবু হায়াত মাহমুদের পরিচালনায় আসন্ন এই সিনেমায় শাকিব খানের চরিত্র এবং নায়িকা নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছেন অভিনেত্রী দীপা খন্দকার। গুঞ্জন উঠেছে এই সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয়ের জন্য টালিউডের অভিনেত্রী মধুমিতা সরকারকে নেওয়া হচ্ছে। যদিও আনুষ্ঠানিকভাবে এখনো কিছু ঘোষণা করা হয়নি, তবে মধুমিতার সঙ্গে শাকিবের একটি ফটো কার্ড ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই নিয়েই আপত্তি জানিয়েছেন জনপ্রিয় অভিনেত্রী দীপা খন্দকার। পিচ্চি হান্নান চরিত্রে মোশাররফ করিম, কালা জাহাঙ্গীর চরিত্রে shakib khan ও লিড ফিমেল চরিত্রে মধুমিতা এমন একটি ফটোকার্ড ফেসবুকে পোস্ট করে প্রশ্ন ছুড়ে দীপা খন্দকার লেখেন, এটা কি যৌথ প্রযোজনার সিনেমা? যদি শুধু বাংলাদেশের সিনেমা হয় তাহলে ফিমেল লিড রোল করার মতো কি কোনো শিল্পী আমাদের দেশে নেই? কেন এমন কাস্টিং হচ্ছে? তার সেই পোস্টে দেখা গিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। হৃদয় নামের একজন ফেসবুক ব্যবহারকারী যুক্তি করে তুলে ধরেছেন, কলকাতাতেও তো অনেক অভিনেত্রী আছেন, তবুও কেন আমাদের লোকাল প্রোডাকশনে জয়া আহসানকে নেওয়া হয়, কেন নুসরাত ফারিয়াকে নেওয়া হয়? এরকম আরো অনেক মানুষ দীপা খন্দকারকে এরকম ভাবে প্রশ্ন ছুড়ে দিয়েছেন এবং প্রতিবাদ জানিয়েছেন। তো আমার কথা হচ্ছে, বাংলাদেশের একজন একটা সিনেমা নির্মাণ করবে, সেই সিনেমার গল্প থেকে শুরু করে সেই সিনেমার নায়িকা হিসেবে কাকে নির্বাচন করবে এবং গল্পের সাথে মিল রেখে কাকে নেবে, সেটা বলিউড থেকে হতে পারে, কলকাতার বাংলা ইন্ডাস্ট্রি থেকেও নিতে হতে পারে, গল্পের সাথে মিল রেখে তো তারা নেবে। এখন হুট করে দীপা খন্দকারের মতো একজন জনপ্রিয় অভিনেত্রী তিনি যে কিভাবে প্রশ্ন তুললেন, এর আগেও তো বাহির থেকে নেওয়া হয়েছে, তাহলে আপনি কেন এখন এসে প্রশ্ন তুললেন? আমার মনে হচ্ছে দীপা খন্দকারকে কি এই সিনেমায় চান্স দেওয়া হয়নি, কিংবা যে কোনোভাবে এই সিনেমা থেকে তিনি কি বাদ পড়ে যাচ্ছেন, এমন কোনো কি ঘটনা ঘটেছে পেছনে? নাকি দীপা খন্দকার ওই যে কিছু হাওয়াই মিঠাই ভাসিয়ে যাওয়া মানুষের মতোই কথা বললেন, নাকি আসলে বিস্তারিত আমি বুঝলাম না যে শাকিব খানের সিনেমা আসলেই জলাজলিটা কিসের? এই যে জলাজলি শুরু হয়ে গেল, আপনাদের জলাজলিটা কিসে হয় আমি বুঝি না। তো সাকিবিয়ানরা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা দীপা খন্দকারের এমন প্রশ্নে আপনাদের মতামত কি বলে লিখবেন? অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে আপনারা মতামত জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।